200 টাকা দিয়ে 1 কেজি দই কিনে এনে যদি দেখেন পাত্রের ওজন 500 গ্রাম, তখন আপনার মেজাজটা কেমন হবে? এই যে দেখেন, আমি এখানে বেশ কয়েকটা দইয়ের মানে মালসা কিংবা পাত্র নিয়ে বসছি। এই দইগুলো কিনে আনছিলাম, আমার বাসায় মেহমান আসবে তাই। কেনার পরে যখন দইগুলো আমি আলাদা করলাম, তখন এই পাত্রর ওজন দেখে কিন্তু আমার সত্যিই মাথাটা ঘুরাই গেছে। এই যে দেখেন, এই পাত্র থেকে আমি দই আলাদা করছি। এই যে দেখেন, এই বাটিতে আমি রাখছি। রাখার পরে আমি এই দুইটা মালসা কিংবা দুইটা পাত্র যদি ওজন দেই, এই মিটারের দিকে একটু আপনারা খেয়াল করেন, দেখেন দুইটা পাত্রের ওজন 900 গ্রাম। তো একটা যদি দেই, দেখেন আমি এই একটা যদি আপনাদের দেখাই, এই একটার ওজন দেখেন 448 গ্রাম, তার মানে এটা 500 গ্রাম। তা 1 কেজি দই কিনেছি আমি 200 টাকা দিয়ে, আর এই পাত্রের ওজন 500 গ্রাম, তার মানে 100 টাকা আমার এখানেই মাইনাস হয়ে যাচ্ছে। আমি এটাও খালি করে দিচ্ছি। এই দইটা খালি করার পরে এই মাটির যে পাত্রটা, এটা আমি ওজন দিয়ে আপনাদের একটু দেখাবো যে এক একটা মাটির পাত্রর ওজন হচ্ছে 450 গ্রাম, আর 100 গ্রাম দই নিচ্ছে 20 টাকা। তো 450 গ্রাম দইয়ের দাম হচ্ছে 90 টাকা। এই যে দেখেন, আমি দই কিন্তু এই বাটিতে আজর করে নেওয়ার পরে এখানে দুইটা মালসায় আমি ওজন দিচ্ছি। দেখেন দুইটা মালসার ওজন দেখেন 900 গ্রাম হচ্ছে, 900 গ্রাম, আশ্চর্য ব্যাপার। তো এই 900 গ্রাম আমার টাকা দিয়ে কিনে আনতে হচ্ছে। তো এই ধরনের কিছু কিছু বাটপার ব্যবসায়ীদের আসলে এদের মনে করেন আইনের আওতায় আনা উচিত। এই যে মালসা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু এক একটা 400 থেকে 500 গ্রাম। এইগুলা কিনে নিয়ে আসে হলো 5 টাকা দিয়ে, আর বিক্রি করতেছে আমাদের কাছে 100 টাকা। তো আসলে এই ধরনের প্রতারণা কখনোই মেনে নেওয়া যায় না। এখনও পর্যন্ত কিন্তু কিছু কিছু দই ব্যবসায়ীরা দোকানে এই ধরনের পাত্রের ভিতরে দই বিক্রি করতেছে। তো আমি এই যে দেখেন, এই যে এই দইটা কিনে আনছি, এই দইটা ওজন হচ্ছে আপনার 1200 গ্রাম কিংবা 1 কেজি। তো 1 কেজির দই যখন আমি পাত্রে আলাদা করে নিয়ে এই পাত্রটা ওজন দিচ্ছি, দেখেন এটার ওজন হচ্ছে 456 গ্রাম। এইগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো রকম প্রতারণা কিংবা কারচুপি কিছুই দেখাচ্ছি না, যেটা বাস্তব সেটাই দেখাচ্ছি। এই যে দই যে মালসায় কিংবা যে পাত্রে বিক্রি করতেছে, মাটির পাত্র, তো উচিত ছিল কি তাদের যে এটা বিক্রি করবে আলাদা একটা, ওই এটার ওজন করে বাদ দিয়ে দিবে, কিন্তু তারা কিন্তু দিচ্ছে না। আমি বারবার বললাম যে ভাই, এই যে এইটা আপনার পাত্রটার ওজনই তো 300-400 গ্রাম 500 গ্রাম হবে, তো বলছে এটা সহই নিতে হবে। তো এই ধরনের ব্যবসায়ীদের আসলে কি বলবো এখন, এটা আপনাদের কাছেই বিচার দিচ্ছি। আপনারা যারা বাজার থেকে দই কিনেন কিংবা বিভিন্ন দোকান থেকে এই ধরনের মাটির পাত্রে দই কিনেন, তারা কিন্তু এখন থেকে একটু ভেবেচিন্তে কিনবেন। কারণ এখন জিনিসের যে দাম, 100 গ্রাম দই কিংবা 1 কেজি দই কিনতে গেলে 200 টাকা তারও উপরে দেওয়া লাগে। তো সেই 200 টাকা থেকে যদি আপনার এই যে এক একটা পাত্রই যদি 500 গ্রাম আপনাকে মানে ইয়ে করে দেয়, তাহলে কিন্তু আপনি অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই দুইটা পাত্র দেখেন, 900 গ্রাম। আর এখানে দেখেন এই যে দইগুলো কিন্তু আমি আলাদা করে নিছি। এই যে দইগুলো আলাদা করার পরে এই পাত্রগুলো কিন্তু এই যে দেখেন খালি।